বিসমিল্লাহির রহমানির রহিম। জাবালে নুর চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ, শক্তিশালী এবং মারাত্মক ধরনের একটি আমল। এই আমলটি করলে আপনার শত্রু চিরতরে ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, তাবাহ হয়ে যাবে। সে জীবনে আর মাথা উঁচু করে আপনার সামনে এসে দাঁড়াতে পারবে না। আপনাকে দেখে ভয়ে থাকবে, সে আপনাকে দেখে অন্য রাস্তা দিয়ে হাঁটবে। এটি একটি মারাত্মক ধরনের একটি আমল। এই আমলটি করতে পারেন। আপনার যদি কঠিন কোনো শত্রু হয়, সে খুব যদি শক্তিশালী হয়ে থাকে এবং তার দ্বারা যদি আপনার সবসময় ক্ষতি হতেই থাকে, তাহলে এই আমলটি করবেন। ইনশাল্লাহ শত্রু আপনাকে দেখে নত হবে। শত্রু দমনের জন্য এই আমলটি আপনি করতে পারেন যে শনিবার বা মঙ্গলবারে। শনিবার বা মঙ্গলবারে কালো মুরগির একটি ডিম সংগ্রহ করবেন। মুরগিটি অবশ্যই কালো হতে হবে, কিন্তু ডিম যে রঙেরই হয়ে থাকুক, কালো মুরগির যে কোনো রঙের ডিমই হতে পারে। আপনি কালো মুরগির ডিম সংগ্রহ করবেন এবং নিশ্চিত হবেন যে সেটি কালো মুরগির ডিম কিনা। কালো মুরগির ডিমটাকেই নিতে হবে এই আমলের জন্য এবং এর উপর মার্কার বা কালো কালি দিয়ে এই স্ক্রিনে দেখানো নকশাটি, যে নকশাটি আমি দিব, এই নকশাটি ডিমের উপরে সুন্দর করে মার্কার দিয়ে লিখবেন। লেখার পর এটি একটি পাতে লাল কাপড় দিয়ে মুড়িয়ে নেবেন। মুড়িয়ে নেওয়ার পর আপনি এটিকে গরম করতে থাকবেন। এই নিয়মটি আমি আরেকবার বলে দিচ্ছি। শনিবার বা মঙ্গলবার কালো মুরগির একটি ডিম সংগ্রহ করবেন। ডিমের রং যে রঙেরই হয়ে থাক না কেন, কালো মুরগিরই হতে হবে। সেই কালো মুরগির ডিম এনে এই স্ক্রিনে দেখানো এই নকশাটি আপনি মার্কার দিয়ে লিখবেন। নিচে শত্রুর নাম, শত্রুর পিতার নাম লিখবেন এবং শত্রু মেয়ে হলে শত্রুর নাম, শত্রুর মায়ের নাম লিখবেন। লেখার পর এটি ছোট্ট করে ভাঁজ করে নেবেন এবং এটি লাল কাপড় দিয়ে মুড়িয়ে নেবেন। এরপর এটি পাতিলে রেখে এটি গরম করতে থাকবেন। 11 দিন পর্যন্ত এটি গরম করবেন। সারাক্ষণ এতে আগুনের তাপ দিতে থাকবেন। ইনশাল্লাহ ডিমটি গরম হবে এবং আপনার শত্রু ধীরে ধীরে দুর্বল থেকে কঠিনতম দুর্বল হয়ে পড়বে। শেষ পর্যন্ত সে বিছানাগত হয়ে যাবে। সে এমন তার অবস্থা হবে যে কোনো কবিরাজ, ডাক্তার কিংবা কারো দ্বারাই তার পূর্বে অবস্থায় সে আর ফিরে আসতে পারবে না। এটি খুবই সাংঘাতিক একটি আমল। কাজেই অন্যায় অসৎ উদ্দেশ্যে বা সামান্য ঝগড়া বিবাদে এই আমলটি কখনোই করতে যাবেন না, এতে আপনার নিজেরই ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। কাজেই সাবধানতার সাথে এই আমলটি করবেন, ইনশাল্লাহ আপনার শত্রু চিরদিনের জন্য তাবা ধ্বংস বরবাদ হয়ে যাবে।